ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল্লাহি ওয়া বা'দ। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা গত আলোচনায় আলোচনা করেছিলাম কিভাবে তাওয়াফ করব, তাওয়াফ করার বিস্তারিত নিয়ম। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব কিভাবে আমরা সাঈ করব, সাফা এবং মারওয়া পাহাড়ে আমরা কিভাবে সাঈ করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। তাওয়াফ শেষ করেই সাফা পাহাড়ের দিকে রওনা দেবেন। সাফাতে ওঠার সময় নিচের দোয়া পড়বেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ আবদাউ বিমা বাদা আল্লাহু বিহি। অবশ্যই সাফা মারওয়া হচ্ছে আল্লাহ তাআলার নিদর্শন সমূহের অন্যতম। আল্লাহ যেভাবে শুরু করেছেন আমিও সেভাবে শুরু করছি। এই দোয়াটি এখানে ছাড়া আর কোথাও পড়বেন না। সাই করার প্রথম চক্রে শুরুতে একবার পড়বেন, পরবর্তী চক্রে এটি পুনরাবৃত্তি করা প্রয়োজন নেই বা করবেন না। এরপর যতটুকু সম্ভব সাফা পাহাড়ে উঠুন, একেবারে চূড়ায় ওঠার কোনো প্রয়োজন নেই, কোনো জরুরি নেই। তারপর কাবার দিকে মুখ ফিরিয়ে দাঁড়িয়ে দু হাত উত্তোলন করে নিচের দোয়াটি পড়ুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলক ওয়া লাহুল হামদ, ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আনজাযা ওয়া'দাহু ওয়া নাসারা আবদাহু ওয়া হাজামাল আহজাব ওয়াহদাহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক এবং একক, তার কোনো শরিক নেই। আসমান জমিনের সার্বভৌমত্ব ও আধিপত্য একমাত্র তারই। সকল প্রশংসা শুধু তার জন্য, তারই প্রাপ্য। তিনি প্রাণ দেন এবং তিনিই আবার মৃত্যুবরণ করান। সবকিছুর উপর তিনি অপ্রহিত ক্ষমতার অধিকারী। তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই। তিনি এক এবং একক, তার কোনো শরিক নেই। যত ওয়াদা আছে তা সবই তিনি পূরণ করেছেন।
স্বীয় বান্দাকে তিনি সাহায্য করেছেন এবং একাই শত্রু দলকে পরাস্ত করেছেন। আবু দাউদ 1905 নম্বর হাদিস। এই দোয়াটি তিনবার পড়ার পর দুহাত উঠিয়ে যত পারেন দোয়া করুন, আরবিতে বা নিজের ভাষায়। দুনিয়া ও আখিরাতের জন্য অসংখ্য কল্যাণ চাইতে থাকুন। অতঃপর সাফা থেকে নেমে মারওয়ার দিকে হাঁটতে থাকুন আর আল্লাহর জিকির ও দোয়া করতে থাকুন, নিজের জন্য, পরিবারের জন্য এবং মুসলিম মিল্লাতের জন্য। যখন সবুজ চিহ্নিত স্থানে পৌঁছবেন, সেখান থেকে পরবর্তী সবুজ চিহ্নিত স্থান পর্যন্ত পুরুষেরা যথাসাধ্য দৌড়াতে চেষ্টা করবেন, তবে কাউকে কষ্ট দেবেন না। দ্বিতীয় সবুজ চিহ্নটি অতিক্রম করার পর আবার সাধারণ হাঁটা শুরু করবেন। এভাবে হেঁটে মারওয়া পাহাড়ে পৌঁছে এর উঁচুতে আরোহণ করবেন। অতঃপর কিবলামুখী হয়ে সাফা পাহাড়ে যা করেছিলেন সেগুলি এখানে করবেন। অর্থাৎ আল্লাহু আকবার থেকে শুরু করে ওয়াহদাহু ওয়াহদাহুল আহজাব ওয়া খাজামাহু এই পর্যন্ত পুরো দোয়াটি তিনবার পড়বেন। অতঃপর দোয়া করে সাফা থেকে মারওয়ার দিকে আসার চক্র শেষ হয়ে গেল। অর্থাৎ সাফা থেকে মারওয়ায় আসায় এক চক্র শেষ হয়ে গেল। পুনরায় আবার মারওয়া থেকে সাফার দিকে যাওয়া শুরু করবেন। এইভাবে সাফায় পৌঁছে আবারও দোয়া করবেন। এবার মারওয়া থেকে নেমে আবার সাফার দিকে চলতে থাকুন। সবুজ চিহ্নিত দুই বাতির মধ্যবর্তী স্থানে আবারও দৌড়াতে থাকুন। যখন সবুজ চিহ্নিত স্থান অতিক্রম করে ফেলবেন, তখন আবার সাধারণ গতিতে হাঁটতে থাকুন। সাফা পাহাড়ে পৌঁছে প্রথমবার যা যা করেছিলেন এবং পড়েছিলেন এবারও তা এখানে করবেন এবং পড়বেন। আবার মারওয়ার দিকে গিয়ে তাই করবেন। এভাবে প্রত্যেক চক্রে নিয়ম পালন করে যাবেন। সাফা থেকে মারওয়ায় গেলে এক চক্র, মারওয়া থেকে সাফায় ফিরে আসলে আরেক চক্র। এভাবে 7 চক্র পূর্ণ করবেন।
মারওয়ায় গিয়ে 7 চক্র পূর্ণ হবে, তখন চুল কেটে আপনি হালাল হয়ে যাবেন। পুরুষেরা মাথা মুন্ডন করবেন অথবা সমগ্র মাথার চুল কেটে ছোট করে নেবেন। আর মহিলারা আঙ্গুলের উপরের গিরার পরিমাণ চুল কাটবেন। চুল কাটার আরও বিস্তারিত নিয়ম পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। চুল কাটা শেষ, আপনি হালাল হয়ে গেলেন। ইহরামের কাপড় খুলে অন্য কাপড় পরেন। ইহরাম অবস্থায় যে সমস্ত কাজ আপনার জন্য নিষিদ্ধ ছিল, এখন সেগুলো বৈধ হয়ে গেল।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হজের কার্যক্রমগুলি সঠিকভাবে এবং সুন্দরভাবে সমাধান করার বা শেষ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।